দেশের তীর্থক্ষেত্রগুলির মধ্যে অন্যতম হল পুরীর জগন্নাথ মন্দির। সারা বছর এই মন্দিরে পুণ্যার্থী ও পর্যটকদের ভিড় লেগেই থাকে। রথযাত্রার সময় তো পুণ্যার্থীদের ভিড় উপচে পড়ে। দেশের পাশাপাশি বিদেশেরও বহু পর্যটক এই জগন্নাথ মন্দির দর্শন করতে আসেন পুরীতে। বিশ্বাস, ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ অবতারে পুরীর এই মন্দিরেও অধিষ্ঠান করেন। তার সঙ্গে শ্রীকৃষ্ণের বড় ভাই বলভদ্র এবং ছোট বোন সুভদ্রাও একই স্থানে অধিষ্ঠান করেন। পুরীর জগন্নাথ মন্দিরে কোনো কিছু প্রার্থনা করলে সেটা পূরণ হবে বলেই ভক্তদের বিশ্বাস। আটশো বছরের পুরনো এই জগন্নাথ মন্দিরে আজও এমন অনেক ঘটনা ঘটে চলেছে যার বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া দুষ্কর। এক কথায় অলৌকিকতা ও রহস্যময়তায় ভরা পুরীর জগন্নাথ মন্দির। আজকের আলোচ্য বিষয় পুরীর জগন্নাথ মন্দিরের কয়েকটি অলৌকিক ও রহস্যময় ঘটনা, যেগুলো দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। চলুন দেখে নিই কি সেই ঘটনা। এক, মন্দিরের ওপর হাওয়ার গতি। পুরীর জগন্নাথ মন্দিরটি প্রায় পঁয়তাল্লিশ তলা বাড়ির সমান উঁচু। সেই মন্দিরের একেবারে চূড়ায় একটি পতাকা লাগানো থাকে। আশ্চর্যের বিষয় হলো, যেদিকে হাওয়া চলে সবসময় তার বিপরীত দিকে পতাকাটি ওড়ে। প্রতি বছর মন্দিরের পুরোহিত চূড়ায় উঠে পতাকাটি বদলান, কিন্তু হাওয়ার সঙ্গে পতাকা ওড়ার দিক বদল হয় না। দুই, মন্দিরের ছায়া দেখা যায় না। জগন্নাথ মন্দিরটি প্রায় চার লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং দুশো চোদ্দো ফুট উঁচু, অথচ এই মন্দিরের চূড়ায় কোনো ছায়া দেখা যায় না, যা সাধারণ বিজ্ঞানের সঙ্গে মেলে না। তিন, মন্দিরের ওপরে পাখি উড়তে দেখা যায় না। যে কোনো উঁচু বাড়ি হোক বা মন্দির, তার উপর দিয়ে পাখি ওড়ার ঘটনা সাধারণ ব্যাপার, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় কখনো কোনো পাখি বসতে দেখা যায় না। এমনকি মন্দিরের ওপর দিয়ে কোনো পাখি উড়তেও দেখা যায়নি। চার, সুদর্শন চক্র। জগন্নাথ মন্দিরের চূড়ায় একটি চক্র লাগানো রয়েছে। অবাক করার বিষয় হলো, যে কেউ যে কোনো স্থান থেকে ওই চক্রের দিকে তাকালে মনে হবে চক্রটি তার দিকেই ঘোরানো। আরও অবাক করার বিষয় হলো, চক্রটির ওজন প্রায় এক টন। বারো শতকে মন্দিরটি তৈরির সময় এটি চূড়ায় বসানো হয়েছিল, কিন্তু সেই সময় প্রযুক্তি বিশেষ উন্নত ছিল না। ফলে কীভাবে চূড়ার ওপর অত ভারী চক্রটি বসানো হলো তা নিয়ে সংশয় রয়েছে। পাঁচ, মহাপ্রসাদ তৈরি। পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘরকে বিশ্বের বৃহত্তম রান্নাঘর বলা হয়। এই রান্নাঘরে জগন্নাথ দেবের জন্য মহাপ্রসাদ তৈরি প্রক্রিয়াও অবাক করা।
মাটির তৈরি উনুনে কাঠের আঁচ দিয়ে একটি পাত্রের ওপর আরেকটি পাত্র, এমন করে পরপর সাতটি পাত্র বসিয়ে রান্না করা হয়। আজও এভাবে রান্না সম্পন্ন হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, প্রথমে ওপরের পাত্রে রান্না সেদ্ধ হয়, তারপর এক এক করে নিচের পাত্রগুলি রান্না হয়। উনুনের ওপর যে পাত্রটি বসানো সেটি রান্না সবার শেষে হয়। মন্দিরের যতই ভক্ত আসুক, কখনো প্রসাদ কম পড়ে না। ছয়, ঢেউয়ের শব্দ। পুরীর সমুদ্রের গর্জন কে না জানে? অনেক দূর পর্যন্ত সমুদ্রের গর্জন শোনা যায়, কিন্তু জগন্নাথ মন্দিরের ভিতর প্রবেশ করলে সমুদ্রের গর্জন এবং ঢেউয়ের কোনো শব্দ শোনা যায় না। কথিত আছে, দেবী সুভদ্রা চেয়েছিলেন মন্দিরের ভেতর নীরবতা শান্তি বজায় থাকবে, তাই মন্দিরের ভেতর সমুদ্রের শব্দ শোনা যায় না। এই ছিল আজকের প্রসিদ্ধ জগন্নাথ মন্দিরের ছয়টি রহস্য। এরকম ভিডিও পেতে আমাদের pouranik diary ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।